যে রাধে সে চুলও বাঁধে। আসসালামু আলাইকুম everyone, welcome to Sumiaya's Vlog. আজকে আমি আপনাদের সাথে শেয়ার লাউ দিয়ে চিংড়ি রেসিপি। তো আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি এগুলো ভেজে নিয়েছিলাম। একটু বাদামি কালারের হয়ে গেলে সেখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে চিংড়ি মাছ দিয়েছিলাম। চিংড়ি মাছ দিয়ে একটু কষাই নেওয়ার পরে লাউ কেটে রাখা লাউগুলো সেগুলো ঢেলে দিয়েছিলাম।
দিয়ে দিলাম,
এখন একটু ঢাকনাতে ঢেকে রাখা লাগবে। একটু পরে আবার দেখবেন কীরকম করে একটু পানি ছাড়তে, পানি ছাড়ার পরে পরিমাণ মতো আবার পানি দিয়ে দিয়ে আবার ঢাকনাতে ঢেকে রেখে দিবেন। ঢাকনাতে ঢেকে দিয়ে রাখার পরে 10 মিনিট পরে দেখবেন লাউ চিংড়ি প্রায় হয়ে এসেছে। খেতে কিন্তু এটা অনেক স্বাদ ছিল, অনেক স্বাদ। আর দেখেন আমার।